আসসালামু আলাইকুম গাইস, এই গাড়িটা পানিতে ঢুকছিল, গাড়ির ভিতরে প্রায় অনেক পানি ঢুকে গেছিল। এই যে এগুলা দেখতেছেন, এগুলা সব ভিজে একবারে চুপচুপা হয়ে গেছিল গা, শুকাইছি, এখন শুকনো। পুরো ফ্লোর ম্যাটমেট সব খোলা হয়েছে। এই গাড়ির ভিতরে দেখুন সব খুলছে। এই চেসিস বডি দিয়ে পানিগুলো ঢুকছিল, এই যে ফাঁকা দিয়ে পানিগুলো ঢুকে মূলত এ পাশে ও পাশে সব পাশে চেসিস বুশগুলো দিয়ে চুয়ে চুয়ে পানিগুলো ঢুকে মূলত গাড়ির ভিতরে। গাড়ির ভিতরে অনেক পানি ঢুকছিল, পানিগুলো আমরা বের বের করে একবারে শুকিয়ে রোদে শুকাইতেছি, তারপর আবার ফিটিং করে দেব। মূলত কথা হলো, আপনাদের গাড়িতে যদি পানি ঢুকে থাকে আমাদের কাছে আসতে পারেন, সুন্দরভাবে সার্ভিস করে দেব। এই যে ম্যাটগুলো শুকাইছি।
গাড়ির উপরে সব দিয়েছেন। এটা দিও।